আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি জায়গাতে নিয়ে যাব, নতুন একটি জায়গা। সেই জায়গাটি হচ্ছে আপনার হর্টিকালচার, যেখানে আপনার বিভিন্ন ধরনের চারা উৎপাদন করা হয়ে থাকে, বিভিন্ন ফুল, ফল এবং বিভিন্ন কাঠ জাতীয় যে গাছগুলো রয়েছে সেই গাছগুলো আপনার চারা উৎপাদন করা হয় সেই জায়গায়। তো সেই জায়গায় গিয়ে আমি আপনাদের চতুর্দিকে ঘুরে ঘুরে দেখাবো এবং কিভাবে চারা উৎপাদন করে সে বিষয়টি আমি আপনাদের জানানোর চেষ্টা করব। তো চলুন আমরা কিভাবে সেই বিষয়গুলো দেখতে পারি এবং হর্টিকালচারটা সম্পূর্ণ ঘুরে আমরা দেখব। তো আমার সাথেই থাকুন সবাই। আজকে জায়গাটি যে জায়গায় আপনাদের নিয়ে আসলাম সেই জায়গাটি হচ্ছে আমাদের জামালপুর জেলার ঐতিহ্যবাহী একটি জায়গা, সেটি হচ্ছে আমাদের হর্টিকালচার সেন্টার। বন্ধুরা, এখন আমি যে জায়গাটিতে অবস্থান করছি সেটা অবশ্যই মনোমুগ্ধকর একটি জায়গা। সেটা হচ্ছে আমাদের এখানে বিভিন্ন ধরনের ফুল দিয়ে আমাদের একটি ফুলের চত্বর রয়েছে এবং এখানে একটি রাউন্ড দেওয়া রয়েছে। এখানে দেখতে পারবেন একটি রাউন্ড রয়েছে, চমৎকার এখানে একটি রাউন্ড রয়েছে। পাশাপাশি এখানে সারিবদ্ধভাবে গাঁদা ফুলের গাছ রয়েছে। এখানে দেখতে পারবেন যে আমাদের এখানে আরেকটি চত্বর রয়েছে এবং পাশে আরো কিছু ধরনের ফুল রয়েছে এবং ঝাউ গাছ রয়েছে এবং এখানে গাঁদা ফুল দিয়ে চমৎকার ভাবে একটি দেখেন চত্বর দেওয়া হয়েছে। তো এখানে আসলে আপনার মনটা অনেক কেড়ে নিবে এই সৌন্দর্য, এবং আপনি যদি ফ্যামিলি সব ফ্যামিলি নিয়ে এসে ছবি উঠাতে চান ছবি উঠাতে পারেন এবং বিভিন্ন ধরনের আপনি চাইলে গাছ কিনতে পারবেন। এখানে দেখেন বিভিন্ন রকমের ফুলের গাছ, ফলের গাছ, বিভিন্ন রকমের গাছ পাবেন। আমি একটু আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি এবং সম্পূর্ণ বাগানটি আমি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। তো দেখেন, আমি মূলত প্রথমে আমি আপনাদের এই চত্বরটি ঘুরে দেখানোর চেষ্টা করলাম, যেটা হচ্ছে আমাদের এই হর্টিকালচার সেন্টারের মূল সৌন্দর্য। প্রয়োজন পড়ে নামাজ পড়তে মন চায় তাহলে অবশ্যই এখানে একটি নামাজের স্থানও রয়েছে। ছোট্ট একটি মসজিদ দেখতে পারবেন। আহ পাশাপাশি এখানে রয়েছে আপনার অজুখানা। এখানে দেখেন আরো বিভিন্ন ধরনের কিন্তু আপনার গাছ রয়েছে। এই গাছগুলো সাধারণত আপনার বিক্রি করার জন্য হয়ে থাকে। বন্ধুরা, আমি এখন আপনাদের কিছু বিষয় দেখানোর চেষ্টা করলাম, পাশাপাশি আমি একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করছি এবং ফাঁকে ফাঁকে দেখতে পারবেন এখানে কিছু বসার জায়গা, যেমন আনারস চাষ প্রদর্শনী রয়েছে। আমি যদি একটু আপনাদের এখানে যাই, এখানে যদি একটু সামনের দিকে যাই, সামনের দিকে গিয়ে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এখানে আনারস চাষ করার যে চারা রয়েছে এটা রয়েছে, এটা হচ্ছে এমডি টু জাত, এমডি টু জাত। এটা রোপণ তারিখ হচ্ছে তিরিশ চার দুই হাজার চব্বিশ তারিখে রোপণ রোপণ করা হয়েছে। দেখেন এখানে আপনার প্রচুর পরিমাণ আনারসের গাছের চারা রোপণ করা হয়েছে। আরেকটি প্রজেক্ট এখানে দেখতে পাচ্ছি আমি, সেটা হচ্ছে আপনার বস্তায় কিভাবে আদা চাষ করা যায়, এই আদা চাষের প্রদর্শনী আপনার এখানে দেখা যাচ্ছে। তো আমরা চাইলে আমাদের ছাদে অথবা বাড়ির আঙিনায় যদি আমরা স্বল্প পরিমাণ জমি থাকে তাহলে কিন্তু আমরা চাইলে এই পদ্ধতিতে আদা চাষ করতে পারবো। তোরা এখানে দেখেন বিশাল বড় একটি দিঘি রয়েছে। দেখেন এখানে বিশাল বড় একটি দিঘি রয়েছে, বা এটা পুকুরও বলতে পারেন বা দিঘিও বলতে পারেন। এখানে বিশাল এরিয়া নিয়ে আপনার একটা দিঘি বা পুকুর খনন করা আছে। এই চতুর্দিকে আপনি কাঁচা রয়েছে, এই কাঁচারে আপনি যদি চান আপনি ঘুরতে পারবেন, বেড়াতে পারবেন। এবং এখানে একটি নৌকা রয়েছে, সাধারণত ওই যে আপনার একটু দূরে দেখা যাচ্ছে এই নৌকাটি, চাইলে নৌকা দিয়ে আপনি ঘুরতে পারবেন। এই কর্তৃপক্ষের অনুমতি নিতে হবে অবশ্যই। আরেকটি বিষয় জানা আছে, সেটা হচ্ছে অবশ্যই আপনার চারা উৎপাদন করতে গেলে প্রথমে আমাদের মাটি তৈরি করতে হয়। আর এই জায়গাতে এই জায়গাটিতে আপনার মাটি তৈরি করা হয়ে থাকে। দেখেন একটি সুন্দর একটি কমলা আহ কমলা গাছ রয়েছে, এখানে থোকায় থোকায় কমলা ধরা ধরে আছে। এবং পাশাপাশি এখানে দেখেন আপনারা ড্রাগনের চারা উৎপাদন করা হচ্ছে, ড্রাগনের চারা, এবং পাশে রয়েছে আপনার নারিকেলের চারা। এখানে বন্ধুরা দেখেন চমৎকার ভাবে কিন্তু বাঁধাকপি চাষ করা রয়েছে এবং এখানে দেখেন চমৎকার ফুল এবং অনেকগুলো বাঁধাকপি আপনারা এখানে দেখতে পারবেন। জায়গাটিতে আমরা অবস্থান করছি সেটা হচ্ছে আপনার লিচুর বাগান। এখানে আপনার প্রচুর পরিমাণ লিচুর গাছ দেখতে পারবেন। সাধারণত এখন লিচুর কোনো সিজন নয়। আর এই লিচু গাছগুলো দেখেন, একটু যদি আপনি লক্ষ্য করেন কি পরিমাণ মোটা, এবং সাধারণত এই গাছটার বয়স ন্যূনতম হলেও আপনার দশ থেকে পনেরো বিশ বছর হবে এই প্রত্যেকটা গাছ। এবং এখানে প্রায় আহ এক থেকে দেড়শোটি লিচু গাছ রয়েছে। এখানে বিভিন্ন ধরনের আপনার লিচু গাছ পাবেন। এখন যে জায়গাটি রয়েছে সেই জায়গাটি হচ্ছে আম বাগান, ঠিক আছে? আমার সাইটে বা আশপাশে যদি দেখতে পারেন, সেখানে বিশাল বড় বড় আপনার আম বাগান দেখতে পারবেন। তো বন্ধুরা এখানে বিভিন্ন ধরনের বীজ থেকে যে চারাগুলো হয়ে থাকে, এই চারাগুলো আপনার এখানে আহ টপে বা পলিটি পলি আকারে এখানে সাজানো আছে, থাকে থাকে এখানে সাজানো আছে। এই চারাগুলো পরবর্তীতে যখন বড় হবে, বিক্রি উপযোগী হবে, এখান থেকে আপনারা চাইলে ক্রয় করতে পারবেন এবং তারা এই চারাগুলো বাজারজাত করে ফেলবে। তো বন্ধুরা আমরা একটি আহ দেখতে পাচ্ছি এখানে নতুন একটি শীট তৈরি করা আছে এবং এই শীটের ভিতরে আহ বিভিন্ন ধরনের চারা উৎপাদন করা আছে। এটা হচ্ছে আপনার ফুলের যে গাছগুলো রয়েছে, এখানে সাধারণত আপনার ফুলের গাছগুলো উৎপাদন করা হয়ে থাকে এবং এখানে বিভিন্ন ধরনের দামি যে ফুলগুলো রয়েছে, আমি যদি একটু আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করি তাহলে দেখেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওতে আসলে এখানে ভিতরে প্রবেশ করার মতো অনুমতি নেই এবং এখানে বিভিন্ন ধরনের ফুল চাষ করা হয়ে থাকে এই শীটে। তো বন্ধুরা, আমি চেষ্টা করলাম আপনাদের সম্পূর্ণ হর্টিকালচার সেন্টারটি ঘুরে দেখানোর। তো আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। তো এখানে বিভিন্ন ধরনের আপনি চারা পাবেন এবং বিভিন্ন ধরনের আপনার গাছ রয়েছে, সেই গাছগুলো আপনারা কিনতে পারবেন সুলভ মূল্যে। তো এখানে আসবেন, ঘুরতে আসবেন, বেড়াতে আসবেন এবং পাশাপাশি আপনারা এখানে প্রচুর পরিমাণ প্রাকৃতিক পরিবেশ দেখতে পারবেন। অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে। আর আপনারা যদি এখানে আসেন তাহলে অবশ্যই সপরিবার এবং প্রিয়জনকে সাথে নিয়ে এসে ঘুরে যেতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে কোনো ধরনের বাধা বা কোনো ধরনের যে টিকিট বা টাকার খরচ হবে এমন কোনো কিছু নাই। এখানে আসলেও আপনার যদি ভিতর দিকে যান বা কিছু কিছু সাইট রয়েছে, সেই জায়গাগুলোতে আপনার অনুমতি ব্যতীত আপনি কিন্তু ঘুরতে পারবেন না এবং বেড়াতে পারবেন না। তো অবশ্যই কর্তৃপক্ষের যদি আপনার অনুমতি নিয়ে যদি আপনি ঘুরতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ এরিয়ায় আপনি ঘুরতে পারবেন, তাহলে আপনার কোনো বাধা দিবে না। তাই অবশ্যই আপনি এমন ধরনের কোনো কাজ করবেন না যাতে করে আপনার কোনো সমস্যা হয়। আর অবশ্যই এটা একটি সরকারি প্রজেক্ট ক্ষেত্র, তো অবশ্যই সবাই ঘুরতে আসবেন, বেড়াতে আসবেন। আর আমি আপনাদের জায়গাটি ঘুরে দেখানোর চেষ্টা করলাম, তো অবশ্যই আপনারা উপভোগ করলেন এবং পরবর্তীতে আবারও আমি আপনাদের মাঝে নতুন একটি বিষয় নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।